হ্যাঁ। হুম। হুম। আস্তে করে
আস্তে করে টান লাগে না, আস্তে করে টানলে ধরতে পারি না। আর এটা মুখ যে এমন ঢোকা ঢুকছে, কিছু কি মোলা পাওয়া যাচ্ছে না। শুরু দিলে বড় আমি শিখতে শিখতে পারলে ব্যাপার না, না জানি না দেখে আর জানি না দেখে আর কি কঠিন লাগছে। লম্বাটি মুখটা যেটি তো মুখটা কিছুটা সামনে আছে, হ্যাঁ, বড়টি মুখ এমন ভিতরে ঢুকছে দেখো জানো আছে।
এখানে জল দিয়ে দিয়েছি। এই হলো শামুক গুগলির স্কিনগুলো, মাংসগুলো। তো এখানে একটা পেঁয়াজ কুচি করবো, রসুন থেতো করবো, কাঁচা লঙ্কা রসুন থেতো করে দিয়ে দিলাম। এখন একটু আলু করে দেবো।
তা দেওয়া যায়, তো আমার কাছে একটু পালক পাতা ছিল, ওটা একটু দিয়ে দিলাম, সুন্দর দেখাবে, একটু টেস্টও আসবে। নুন দিলাম, একটু হলুদ, না হয় একটু বেশি সাদা সাদা দেখা যায়। আলু আলু দিয়ে দিলাম। সামান্য চালের গুঁড়ি গুলে এটা দিয়ে দেব। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঘন হবে, একটু টেস্টও বাড়ে। বিলিতি ধনে পাতা।